নামাজের পরে যে একটু মোনাজাত করে একটু কান্নাকাটি করত, এটারও বেদাত বানাই দিছেন। এখন ফোলাফাইন নামাজের পরে এখন হাত পিছনে দিয়ে মসজিদ থেকে বের হয়ে যায়। আপনি বসের কাছে নত হইতে পারেন, বস একবার না স্যার কয়বার কয় sir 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 sir. কথা কনা ঠিক কিনা বলেন না? আপনি খেয়াল করেন না অফিসারদের বিশ তিরিশ বার এক মিনিটে স্যার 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 জি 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 বস জি বস জি জি বস। দরখাস্ত লেখার সময় মাননীয় অমুক মহোদয় সমীপেশু বিনীত নিবেদন, এই যে আমি আপনার অনুগত। কথা কন্যা ঠিক কিনা বলেন না? লাস্টে মহোদয়ের যদি মর্জি হয় চির কৃতজ্ঞ থাকিব, এত কিছু করে বান্দারে বলতে পারেন, আর আল্লাহর একটু বলতে গেছি, ঠিক কিনা বলেন না? সব লই ফেলাইছে, সব লই ফেলাইছে, কিচ্ছু রাখবে না। আমি কোন আহলে হাদিস বা কওমির ভাইয়ের বিরুদ্ধে বলছি না, এগুলো অন্য জায়গা থেকে কাজগুলো হচ্ছে, আমাদের ভাইদেরকে শুধু ব্যবহার করা হচ্ছে, ঠিক কিনা বলেন? সব কাটি ফেলতেছে। আহারে, কয় মুসলমানের ফোলারা গেম টেম কম খেলতেছে, ব্যাপার কি রে? নেট টেট কম ডাউনলোড করতেছে, ব্যাপার কি? কয় শবে বরাত, আরে আল্লাহ, ফোলাফাইন তো মসজিদে, তাড়াতাড়ি কই দে বেদাত। আবার কি শবে মেরাজ, তাড়াতাড়ি কই দে ডেট ঠিক নাই। আবার কি কয় রমজান মাসে বিশ রাকাত করে ছয়শো রাকাত, হাই হাই, তিরিশ দিনে ছয়শো রাকাত নামাজ পড়বে মুসলমানের ছেলে। তাড়াতাড়ি খুঁজে দেখ সাইদা কাটতে কোনো হাদিস পাস কিনা। কথা জোরে বলেন না ঠিক কিনা? বস সাইদা কাটতে কোনো হাদিস তো পাইতেছি না, কয় রাকাতে আট রাকাইতে একটা পাইছি। আরে বাবা এটা তো তাহাজ্জুদের হাদিস। আরে কয় তারাবি কই সালাই দে। এই যে বারোটা রাকাত কাটতে ফেলাইলেন, ওই বারো রাকাত যিনি যুবকটা মসজিদের ভিতরে থাকতো, বারো রাকাত পড়ার জন্য অন্তত এক ঘন্টা সে মসজিদের ভিতরে থাকতো, ঠিক কিনা বলেন? ওই এক ঘন্টা সে গুনাহ করতো না, সে রং তামাশা করতো না, সে মোবাইল দেখতো না, সে ফেসবুক চালাইতো না, সে গালি দিত না, সে গীবত করতো না, সে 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 কথা জোরে বলেন না ঠিক কিনা? কই কাইটটা ফেলাইছি, শেষ। আর কি রাখছস? ওই যে এখন ওই মৌলানা শামসুদ্দোহা বাড়ি একটা আছে, নামাজের পরে খায় এমন দোয়া করে কাইন্দায় ফেলায় ফেলায়। কি কস? তাড়াতাড়ি ক মোনাজাত বেদাত।